আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশ জামাত ইসলামী খুলনা মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই গণমিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, খুলনা মহানগর এবং জেলার নেতৃবৃন্দ, খুলনা এবং জেলা থেকে আগত প্রিয় কর্মী ভাইরা, সংগ্রামী খুলনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী খুলনাবাসী, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পূর্বে এদেশের মানুষ, ছাত্র জনতা এমন একটি সমাজ এবং রাষ্ট্রের আশা পোষণ করত, আকাঙ্ক্ষা করত যে রাষ্ট্র, যে সমাজ ন্যায় বিচার থাকবে, মানুষের অধিকার থাকবে। নানাবিধ বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন যখন তুঙ্গে উঠেছিল, এদেশের সাধারণ জনতা, এদেশের সাধারণ নাগরিক ওই আন্দোলনে সম্পৃক্ত হয়ে আন্দোলনকে সফলতার দিকে নিয়ে গিয়েছিল। একটি গণবিপ্লবের পর যে আকাঙ্ক্ষা নিয়ে, যে ইচ্ছা নিয়ে একটি আন্দোলনের সূচনা হয়েছিল এবং বিপ্লব সংগঠিত হয়েছিল, আজকে সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি। এদেশের আপামর জনসাধারণের ওই আকাঙ্ক্ষার ভিত্তিতে, জনসাধারণের ইচ্ছার ভিত্তিতেই বাংলাদেশ জামাত ইসলামী পাঁচ দফা দাবি ঘোষণা করেছে। একটি বিপ্লবের, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল জুলাই সনদের মধ্যে, এই জুলাই সনদ তাল বাহানা করে অবশেষে পূর্ণাঙ্গ জুলাই সনদকে তৈরি করেছে। সেই জুলাই সনদকে অন্তত আইনে পরিণত করার জন্য জনগণের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন ছাড়া এদেশের জনগণ আগামীতে কোনো নির্বাচন হতে দেবে না।
প্রয়োজনে মনে রাখতে হবে, জুলাই বিপ্লবে দুই হাজার শহীদদের রক্তের প্রত্যেকটি ফোঁটা আবার অগ্নিস্ফুলিঙ্গ হয়ে নতুন আন্দোলনের রূপরেখা ঘোষণা করবে। সে আন্দোলনের মাধ্যমে যাবতীয় দুর্নীতি, অন্যায়, অনাচার ও বিচারের বিরুদ্ধে যে নতুন বিপ্লব সংগঠিত হবে, সে বিপ্লব ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আজকে অনতিবিলম্বে কেন্দ্র ঘোষিত এই পাঁচ দফা দাবি, দফাগুলো বক্তারা বলেছেন, আমাদের নেতৃবৃন্দ বলবেন, ওই দফা বাস্তবায়ন করতে হবে আজকের এই সমাবেশের দাবি। আগামীতে দাবি আদায়ের জন্য যে কোনো ধরনের কর্মসূচিতে খুলনাবাসীকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আজকের এই সমাবেশ ও গণমিছিলের এ পর্যায়ে বক্তব্য রাখবেন।